রহমানির রহিম। গত ক্লাসে কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে এই ফোল্ডার স্ট্রাকচার গুলো NextJS এ কাজ করতেছে, এটা আমরা দেখলাম। তা আমরা এটাও দেখছিলাম যে এইটা পাচ্ছে কোথা থেকে, এটা পাচ্ছে এই যে পেজ ডট টিএসএস থেকে, তাই না? তবে একটা জিনিস খেয়াল করে দেখো, এই অ্যাপের মধ্যে যে পেজ ডট টিএসএস থাকবে সেটাই আসবে কি এই লোকাল, মানে মেইন যে রুট সেটা লিঙ্কটায় এটা আসবে, ঠিক আছে? এখন একটা জিনিস খেয়াল করো, তুমি যদি অ্যাপের মধ্যে একটা ফোল্ডার তৈরি করো, ধরো একটা ফোল্ডার তৈরি করলাম, ধর নাম দিলাম রিফাত, তাহলে রিফাত নামে একটা ফোল্ডার তৈরি করার পর এর ভিতরে একটা পেজ ডট টিএসএস, এখন কিন্তু আমরা সব টাইপ স্ক্রিপ্টে করতেছি, তার মানে এখন আমরা সবকিছু টিএসএস লিখবো, মানে কখনো যে জেএস লিখবো না, ঠিক আছে? নিউ ফাইল, তাহলে পেজ ডট এই নামে দেখো, এই যে পেজ ডট টিএসএস নামে দিতে হবে, অন্য নাম কিন্তু দেওয়া যাবে না। তাহলে তুমি অ্যাপের মধ্যে একটা ফোল্ডার রিফাত দিলা, তার মধ্যে পেজ ডট টিএসএস দিলা। এখন এইটার মধ্যে তুমি যে রিয়াক্ট কম্পোনেন্টটা লিখবা, এই এতটুকু আমি কপি করে নিয়ে যাচ্ছি, তুমি এই নামে দিতে পারো বা রিফাত নাম দিতে পারো, তোমার ইচ্ছা, কোনো ব্যাপার না। এইটার মধ্যে দিলা, এটা কি পেজ? এটা রিফাত পেজ। তাহলে দেখো তুমি যে ফোল্ডারের নামটা দিবা সেই ফোল্ডারের নামে NextJS একটা রাউট তৈরি করবে, এখানে রাউট, তারপর ওর ভিতরে যদি কোনো পেজ ডট টিএসএস থাকে তাহলে ওই রাউটে ওখান থেকে দেখাবে। যেমন ধরো আমি অ্যাপের মধ্যে রিফাত তৈরি করছি, তার মধ্যে পেজ ডট টিএসএস এ এটা লিখছি, এজন্য আমি যখন এখানে স্ল্যাশ দিয়ে রিফাত দিব তখন আমার এই পেজ রিফাতটা আসবে, দেখছো আসছে, খেয়াল করে দেখছো? আচ্ছা, সেম ভাবে তুমি যদি চাও যে একটা ইয়াহিয়া নামে একটা রাউট থাকবে, তাহলে অ্যাপের মধ্যে একটা ইয়াহিয়া নামে একটা রাউট তৈরি করবে। এই যে সেম ভাবে এই পেজটাকে আমি এখান থেকে এই যে এটাকে কপি করে এটার মধ্যে বসিয়ে দিলাম ইয়াহিয়ার মধ্যে, জাস্ট খালি এখানে চেঞ্জ করে দিলাম পেজ ইয়াহিয়া, এখানে তুমি এটা ইয়াহিয়া নামে দিতে পারো। আচ্ছা দেখো, তাহলে আমি যখনই আমি এখানে একটা ফোল্ডার তৈরি করবো অ্যাপের মধ্যে, NextJS ওই নামে একটা রাউট তৈরি করবে এবং দেখবে ওর মধ্যে কোনো পেজ ডট টিএসএস আছে কিনা, যদি থাকে দেখো তাহলে ওইটাই দেখাবে, এই যে ইয়াহিয়া, দেখছো পেজ ইয়াহিয়া আসছে। তার মানে NextJS এ তুমি যখন অ্যাপের মধ্যে কোনো একটা ফোল্ডার তৈরি করবা তখনই NextJS ওই নামে একটা রাউট তৈরি করে ফেলবে নিজে নিজে, এবং ওর মধ্যে যে পেজ ডট টিএসএস থাকবে সেখান থেকে ওই পেজের রেজাল্ট আসবে, ঠিক আছে? তাহলে আমরা NextJS এর রাউটিংটা বুঝলাম।